হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। দেখো, আমি খুব ভালো আছি বলে আজকে আমি চলে এসেছি শ্যামনগর বাজার কলকাতায়। তো তোমাদের আজকে প্রাইস সহ মেটেরিয়ালসগুলো আমি দেখাবো, প্রোডাক্টগুলো দেখাবো। তো শুনেছি সবাই বলেছে যে খুব ভালো, তো আমি ভাবলাম চলো যাই, তোমাদের সাথে এটা একটা শেয়ার করি। তো যারা যারা কিনতে চাইছো তো বাজার কলকাতায় চলে আসবে, এখানে অনেক মানে কম প্রাইসে আছে। দেখো 199 টাকায় ডেলি ইউজের জন্য কুর্তিগুলো তো আমি দেখছিলাম, তো খারাপ না কিন্তু ভালোই। ডেলি ইউজের জন্য এই কুর্তিগুলো খুবই সুন্দর, 199 টাকা। তো 200 টাকার মধ্যে এরকম কম প্রাইসে কি আর পাওয়া যায় সেরকম ভালো, কিন্তু খারাপ না, ভালো। তো ওই কুর্তিগুলো দেখছিলাম। তারপরে দেখো গেঞ্জিগুলো 199 টাকা বাচ্চাদের, তো খুব ভালো জিনিসগুলো তোমরা দেখতে পারো। তারপরে চলে আসলাম, এই দেখো টপগুলো দেখলাম। তারপরে দেখো প্যান্টগুলো, এই প্যান্টগুলো 700 টাকা করে দাম, তো ভীষণ ভালো প্যান্টগুলো আমি দেখছিলাম। তো এই কুর্তিগুলো দেখো, লং কুর্তি 299 টাকা করে, ট্রাউজারের ওপরে পরলে খুবই ভালো লাগবে। তো খুব সুন্দর জিনিসগুলো, তো তোমরা আসতেই পারো, এখানে এসে দেখতে পারো। দেখো প্যান্ট দেখছিলাম মেয়েদের, এই শর্ট প্যান্টগুলো আমার এত ভালো লাগে না, তো আমার তো মেন এই প্যান্টটা দেখো আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু দামটা একটু আমার কাছে বেশি মনে হলো বলে নিলাম না। তো যাই হোক, তোমাদেরকে আমি আজকে দেখাতে এসেছি, তোমাদের দেখানো নিয়ে কথা, তো তোমরা কিন্তু এখানে চলে আসতেই পারো। দেখো একটা আমি কুর্তি পছন্দ করেছিলাম, তো একটু ট্রায়াল দিয়ে নিলাম, কেমন লেগেছে আমাকে ওটা পরে একটু জানাবে, তাহলে আমি ওটা নেবো। এখনও নিইনি, তোমাদের অপেক্ষায় বসে আছি। তো কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? এটা দেখো, দেখে আর আমাকে জানিও। এইগুলো বাচ্চাদের গেঞ্জি ছিল, খুব রিজনেবল প্রাইসে ছিল, 199 টাকা, 200 টাকার মধ্যে আর কি। তারপরে দেখো সব কিছুই তোমাদের একটুখানি ঘুরে দেখালাম। তো কালেকশানগুলো খারাপ নয়, ভালোই, মোটামুটি ভালোই, মোটামুটি না ভালোই আর কি। তোমরা এসে এখানে একটুখানি ভিজিট করে যেতে পারো, খারাপ নয়। তো আমারও ভালো লেগেছে এই গেঞ্জিগুলো।